নানাবাড়ির প্রতিটা মানুষের কাছে অনেক বেশি মেমোরেবল।
সেই
আমরাও এই দিন পার করে এসেছি। এখন আমাদের বাচ্চাদের পালা। মুয়াজকে ওর বড় ভাইয়া ভয় দেখানোর ট্রাই করতেছে, কিন্তু মুয়াজ বিড়াল দেখে ভয় পাচ্ছিল। তো দেখতেই পাচ্ছেন সে রাগে মানিব্যাগ ফেলে দিল নিচে। প্রথমে সে বিড়ালকে ভয় পেলেও শেষের দিকে কিন্তু বিড়ালের ফ্যান হয়ে গিয়েছে এবং বিড়ালের পিছনে পিছনে সারাদিন ছিল। তো অলরেডি আমি একটি শর্টস আপলোড দিয়েছি, আপনারা দেখে নিতে পারবেন যে।
ঘুমাও,
আস্তে ব্যথা পায়।
ব্যথা পায় না, মারে না, মারে না, মারে না।
নাচি নাচি নাচি,
কি নাম দিছে? মিশু নাকি?
মারো মারো, আলে যে ইলহামকে মারো। ড্রেস পরছে পুরো রেফারি দিমো।
যাও।
ও নাইস, পানি পুরো ময়লা হয়ে গেছে সাথে খিটা।
এই তাকাও, এই ইলমা তাকাও, এই যে এই যে
না ওটাই তুই আমি থুইয়াও একটা উল্টা সাথে
তাকাও,
ওরা থুইয়াও এখান থেকে যাবে।
উল্টা সাঁতার, উল্টা সাঁতারের রেস লাগবে।
হ্যাঁ এই যে এমনি করে উল্টা।
আসো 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 আসো।
আসো
এই বুকি, ওয়া ভাইয়ের কি করে দেখো তো। আসো, হাঁটি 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 হাঁটি, হাত দাও।
রেডি
হুম হুম হুম,
রাবু খেলা, হ্যাঁ রাবু খেলা।
হাত দাও। হুম,
উল্টার সাথে একটা রেস দিমু, ঠিক আছে?
দাঁড়াও দাঁড়াও, আরে কোলে নিয়ে নেই।
তুমি বলবা রেডি। পয়রা দিব আবার।
হ্যাঁ, রেডি সেরি গো।
তুমি অনেক ফাস্ট। আচ্ছা কেলা গাছ কই? এই কেলা গাছ, আচ্ছা কেলা গাছ এই, ঠিক আছে,
মারলো। আচ্ছা এমনি সাথে এমনি
এমনি পারবা? You trust me?
তাকাও ইলমা, তাকাও। হাই, কি অবস্থা? এই হ্যালো, হাই।
তুমি পারো না।
তোমার কত শেষ আমি দিছি।
কেমন সাথে খুব স্লো।
আ আ আ আ
দশটা দিয়ে এখন কি মা হরে দাও।
এইটা কি হইলো?
যাও
আমি যাও, টপে ঢুকে গেছে।
মুনেম মুনেম একটু পার দিয়ে লয় না, পার দিয়ে নিয়ে আয়।
কইরে যাবি তুই? না করলে আমি তোর আন ফেলাম।
আচ্ছা,
তিনটা আনছিস, এন আনতেছিস না ইচ্ছা করে।
বলটা মারছে কেন ওরে?
ফারহান যাও, সুন্দর মতো যাও।
মুনিমে পারে কিন্তু এখন আনতেছিস না ইচ্ছা করে।
পড়ে গেছে? তুমি বল ফেলে দিছো?
ব্যাগটা গেম দি মনে হয় ধরে
আচ্ছা এটা
ফেলে দিছো? দাঁড়াও, তুমি বল ফেলে দিছো?
এটা দিয়ে নিয়ে আয়, যা। যাবি না?
এই যে মুয়াজ, হাই,
তুমি অপরাধ করেছো।
তাকাও, এই যে এই যে এই,
নামবি?
ওয়াও,
হাই।
পুরো ঢুকিয়ে দেবো তোমার গলায়। এটা কি করতেছো? আরে ইয়াসো পানি, আয় হায় রে, নাই না কিন্তু তোমার চুবাইবো। High high,
ইয়াও মার মার মার।
বলে সবারই কেমন।
আমি আমি আগে দিয়া ফারহান, এই যে ফারহান, হ্যালো হ্যালো, এই যে দর্শি,
না না না, ওই মার।
তাকাও ইলমা, তাকাও।
ও কই যাইবো?
আরে নাও, পাপ্পি দাও।
বলো না, এটা বলো না। ফারহানের ওইটা।
ওহো না, একটু কথা কহো না।
হাই, এরকম করো, মারো মারো। Yes, hi Muaz, hi Ilma.